স্বাগত জানাচ্ছি আজকের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। সংবাদে প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রথমবারের মতো ইউক্রেনের প্রধান সরকারি ভবনে হামলা চালালো রাশিয়া। রাশিয়ার ড্রোন হামলায় কিয়েভে নিহত দুই, অন্তঃসত্ত্বা নারীসহ আহত তেরো। পদত্যাগ করলেন জাপানের প্রধানমন্ত্রী। পণবন্দীদের মুক্তি ও গাজার শান্তি ফেরাতে হামাসকে শর্ত দিল ইসরায়েল। তিন বছরের যুদ্ধে আকাশপথের সবচেয়ে বড় হামলা, আটশো ড্রোন নিয়ে ইউক্রেনের সচিবালয় আক্রমণ রাশিয়ার। বাণিজ্য চুক্তিভুক্ত দেশগুলোকে কিছু শুল্ক ছাড় দিয়ে ট্রাম্পের নতুন আদেশ। ট্রাম্পকে বিদায় করো, প্রতিবাদ বিক্ষোভে উত্তাল ওয়াশিংটন ডিসি। দলের ভাঙন ঠেকাতে পদত্যাগ করলেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। তাই প্রতিদিন সঠিক খবর শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। যুদ্ধে লাগাম টানা দূরস্থ। তিন বছরেরও বেশি সময় ধরে চলা সংঘর্ষে আকাশপথের সবচেয়ে বড় হামলা চালাল রাশিয়া। রবিবার ইউক্রেনের সচিবালয় সহ রাজধানী কিয়েভের একাধিক জায়গায় ড্রোন এবং মিসাইল হামলা চালায় মস্কো। এই আক্রমণের জেরে দাউ দাউ করে জ্বলছে ইউক্রেনের সচিবালয়। কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা আকাশ। অন্যদিকে রাশিয়ার এই হামলার পাল্টা দিয়েছে কিয়েভ। রাশিয়ার ব্রায়ান্স্ক এলাকার দ্রুজবা তেলের পাইপলাইনে হামলা চালিয়েছে ইউক্রেনের সেনা। ইউক্রেনের তরফে জানানো হয়েছে, শনিবার রাত থেকে আটশো পাঁচটি ড্রোন এবং বেশ কয়েকটি মিসাইল নিয়ে রাজধানী কিয়েভের বিভিন্ন প্রান্তে হামলা চালায় রুশ সেনা। রবিবার সকালে আক্রমণ করা হয় সচিবালয়ে, যার জেরে আগুনের গ্রাসে চলে গিয়েছে গোটা ভবন। ঘটনায় মৃত্যু হয়েছে তিনজনের, তাদের মধ্যে রয়েছে এক বছরের এক শিশু। ইউক্রেনের প্রধানমন্ত্রী ইউলিয়া সিভিরিডেনকো বলেন, এই প্রথম কোনো প্রশাসনিক ভবনে হামলা চালালো শত্রুপক্ষ। প্রবল বৈশ্বিক চাপের মুখে পড়ে শান্তি আলোচনায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে মস্কোয় আমন্ত্রণ জানিয়েছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে সে আমন্ত্রণ পটপাট খারিজ করে দেন ইউক্রেনের প্রেসিডেন্ট। উল্টে রুশ প্রেসিডেন্টকে কিয়েভে আসার বার্তা দিলেন জেলেন্সকি। ঘটনাচক্রে তারপরই ইউক্রেনের বুকে বড়সড় হামলা চালালো রাশিয়া। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। তারপর থেকে একাধিক উদ্যোগ সত্ত্বেও মুখোমুখি বসে যুদ্ধ থামানো নিয়ে আলোচনা করতে রাজি হননি দুই দেশের রাষ্ট্রপ্রধান। সম্প্রতি আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠকে বসেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ঘণ্টা তিনেকের আলোচনার পরেও রাশিয়া ইউক্রেন সংঘাত নিয়ে কোনো সমাধান মেলেনি।
এই বৈঠকে ট্রাম্প স্পষ্টভাবে জানিয়ে দেন, যুদ্ধবিরতি করতে হলে দোনেৎস্ক অঞ্চল ছাড়তে হবে ইউক্রেনকে, যা দিতে অস্বীকার করে ইউক্রেন। এরই মাঝে ট্রাম্প ইঙ্গিত দিয়েছিলেন, দুই রাষ্ট্রপ্রধানকে মুখোমুখি বসিয়ে আলোচনায় উদ্যোগী তিনি, কিন্তু সেটিও সম্ভব হয়নি এখনও। এই পরিস্থিতিতে শান্তি আলোচনায় জেলেন্সকিকে মস্কোয় আমন্ত্রণ জানিয়েছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, কিন্তু তা পটপাট খারিজ করে দেন ইউক্রেনের প্রেসিডেন্ট। তারপরই সেদেশে বড়সড় হামলা চালালো রাশিয়া। ইউক্রেনের রাজধানী কিয়েভে রাতভর রাশিয়ার ড্রোন হামলায় অন্তত দুইজন নিহত ও তেরো জন আহত হয়েছেন বলে আজ রোববার জানিয়েছেন ইউক্রেনীয় কর্মকর্তারা। নিহত ব্যক্তিদের মধ্যে এক বছর বয়সী একটি শিশু রয়েছে। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান তিমুর তকাচেঙ্কো বলেছেন, ধ্বংসস্তূপ থেকে ওই শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া একজন তরুণীও নিহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। ইউক্রেনের হামলায় রাশিয়ার সোচিতে তেলের ডিপোতে আগুন। গতকাল শনিবার রাতে রাশিয়ার এসব ড্রোন হামলায় কিয়েভের পূর্ব ও পশ্চিমাঞ্চলে বেশ কয়েকটি বহুতল আবাসিক ভবনে আগুন ধরে যায়। মেয়র ভিটালি ক্লিচকো বলেন, নিপ্রো নদীর পূর্ব তীরে দারনিচকি এলাকায় ভূপাতিত রুশ ড্রোনের ধ্বংসাবশেষ থেকে একটি চারতলা আবাসিক ভবনে আগুন লেগে যায়। সেখানে উদ্ধার অভিযানকালে চিকিৎসাকর্মীদের ডাকা হয়। টেলিগ্রাম মেসেজিং অ্যাপে ক্লিচকো আরও বলেন, এ ঘটনায় অন্তঃসত্ত্বা এক নারীসহ আহত আরও দুইজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া দুই ধ্বংসাবশেষ থেকে কিয়েভের পশ্চিমাঞ্চলে সুইয়াতোশিনস্কি এলাকায় ষোলোতলা একটি ভবন ও দুটি নয়তলা ভবনের উপরের অংশে আগুন লেগে যায় বলেও জানান মেয়র। রয়টার্সের প্রত্যক্ষদর্শী সাংবাদিকেরা একের পর এক বিস্ফোরণের শব্দ শুনেছেন, যা দেখে তাদের মনে হয়েছে শহরে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় ছিল। রাজধানীর সামরিক প্রশাসনের প্রধান তিমুর তকাচেঙ্কো টেলিগ্রামে এক পোস্টে বলেন, রাশিয়া ইচ্ছাকৃত জেনে বুঝে বেসামরিক স্থাপনায় হামলা চালাচ্ছে। মস্কো এ হামলা নিয়ে তৎক্ষণাৎ কোনো মন্তব্য করেনি, তবে ইউক্রেন রাশিয়া চলমান সংঘাতে উভয় পক্ষই বেসামরিক মানুষকে লক্ষ্যবস্তু করার কথা অস্বীকার করে আসছে। নতুন করে এ হামলার মাধ্যমে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পশ্চিমা দেশগুলোকে ইউক্রেনকে সহায়তা করা থেকে বিরত থাকার বিষয়ে কড়া বার্তা দিয়েছেন বলে মনে করা হচ্ছে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া প্রতিবেশী দেশটিতে পূর্ণাঙ্গ আক্রমণ শুরু করার পর থেকে এ পর্যন্ত এই সংঘাতে নিহত হয়েছেন কয়েক হাজার মানুষ। নিজ দলে ভাঙন ঠেকাতে পদত্যাগ করেছেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। রোববার সাত সেপ্টেম্বর দুপুরে আনুষ্ঠানিক পদত্যাগের ঘোষণা দেন তিনি। এর আগে সকাল থেকেই তার পদত্যাগের গুঞ্জন উঠেছিল। সংবাদমাধ্যম এনবিসি নিউজ জানিয়েছে, প্রধানমন্ত্রী ইশিবার পদত্যাগের মাধ্যমে বিশ্বের চতুর্থ বৃহৎ অর্থনীতির দেশ জাপান নতুন করে আবারও রাজনৈতিক অনিশ্চয়তার মধ্যে পড়ল।
জাপানে জীবনমানের ব্যয় বৃদ্ধি, চাল নীতি সংস্কার, এই অঞ্চলে ক্রমবর্ধমান উত্তেজনা এবং জাপানি অর্থনীতিতে যুক্তরাষ্ট্রের শুল্কের প্রভাব নিয়ে অনিশ্চয়তা ছিল। এর মধ্যেই প্রধানমন্ত্রী ইশিবা পদত্যাগ করলেন। গত বছর প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন লিবারেল ডেমোক্র্যাটিক পার্টির এ নেতা। তবে তিনি প্রধানমন্ত্রী হওয়ার পর তার নেতৃত্বাধীন লিবারেল ডেমোক্র্যাটিক জোট নির্বাচনে হেরে সংসদের উচ্চ ও নিম্নকক্ষ উভয় জায়গায় সংখ্যাগরিষ্ঠতা হারায়। জুলাইয়ে উচ্চকক্ষে ঐতিহাসিক পরাজয় ও জীবনমানের ব্যয় বাড়ার পর থেকেই তার ওপর চাপ বাড়ছিল। বিশেষ করে তার দলের ডানপন্থী রাজনীতিবিদরা তার পদত্যাগ চাইছিলেন। এই দলটি যুদ্ধ পরবর্তী বেশিরভাগ সময়ই জাপানে সরকার পরিচালনা করেছে। উচ্চকক্ষের নির্বাচনে হারার পর লিবারেল ডেমোক্র্যাটিক পার্টি তাদের কার্যক্রম পর্যবেক্ষণ করে। এরপর গত সপ্তাহে সিদ্ধান্ত নেওয়া হয়, দলে আমূল পরিবর্তন আনা প্রয়োজন। এরপর থেকে প্রধানমন্ত্রী ইশিবার পদত্যাগের চাপ আরও ঘনীভূত হয়। পদত্যাগের আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি প্রয়োগ করে যেতে চেয়েছিলেন ইশিবা, কিন্তু তিনি আর এটি পারেননি। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি চূড়ান্ত করে জাপান। এই চুক্তির আওতায় যুক্তরাষ্ট্রে পাঁচশো পঞ্চাশ বিলিয়ন ডলার বিনিয়োগের প্রস্তাব দিয়েছে টোকিও। এর বদলে মার্কিন বাজারে নিজেদের অটোমোবাইল শিল্পের শুল্ক ছাড় পাবে দেশটি।
ইসরায়েলের লাগাতার হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গোটা গাজা। সংঘর্ষ বিরতি নিয়ে আলোচনা চললেও তার ভবিষ্যৎ অজ্ঞাত। এহেন পরিস্থিতির মাঝেই এবার বিবৃতি এলো ইসরায়েলের তরফে। রবিবার ইসরায়েলের বিদেশমন্ত্রী গিদেও সার জানালেন, গাজায় শান্তি ফিরবে, সেক্ষেত্রে বেশ কিছু শর্ত মানতে হবে হামাসকে। দুই বছরের বেশি সময় ধরে চলতে থাকা গাজা যুদ্ধ থামাতে উঠে পড়ে লেগেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, ওয়াশিংটন হামাসের সঙ্গে গভীর আলোচনা চালাচ্ছে। হামাসকে অবশ্যই পণবন্দীদের মুক্তি দিতে হবে। যদি তারা বন্দীদের মুক্তি না দেয়, সেক্ষেত্রে ওদের জন্য পরিস্থিতি আরও খারাপ ও জটিল হয়ে উঠবে। সংঘর্ষ বিরতির লক্ষ্যে আলোচনা যখন জোর কদমে শুরু হয়েছে, সেই সময় ইসরায়েলের বিদেশমন্ত্রী বলেন, ইসরায়েল এই যুদ্ধ শেষ করে গাজা শহর থেকে সেনা প্রত্যাহার করতে সম্মত। সেক্ষেত্রে হামাসকে সমস্ত পণবন্দীকে মুক্ত করতে হবে এবং প্যালেস্টাইনের সন্ত্রাসী সংগঠন হামাসকে অস্ত্রত্যাগ করতে হবে। যদিও এই যুদ্ধবিরতি প্রসঙ্গে হামাসের তরফে কী প্রস্তাব দেওয়া হয়েছে তা এখনও স্পষ্ট নয়। এদিকে যত সময় যাচ্ছে, পণবন্দীদের মৃত্যুর ঘটনা বাড়ছে বলে খবর। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হওয়া হামলার বদলা নিয়ে প্যালেস্টাইনের জঙ্গি সংগঠন হামাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেন নেতানিয়াহু। তারপর থেকেই লড়াই জারি রয়েছে গাজায়। যুদ্ধে এখনও পর্যন্ত গাজায় মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ষাট হাজারেরও বেশি। পাশাপাশি আহতের সংখ্যা প্রায় দুই লক্ষ। অন্যদিকে হামাসের হাতে এখনও পণবন্দী রয়েছেন বহু মানুষ। ইসরায়েলের অন্দরই অভিযোগ উঠেছে, পণবন্দীদের উদ্ধারের কোনো চেষ্টা করছেন না নেতানিয়াহু।
এদিকে আমেরিকা ও ইসরায়েল যৌথ উদ্যোগে গাজাকে নতুন করে সাজিয়ে তোলার নয়া পরিকল্পনা করেছে, যে পরিকল্পনার নাম দেওয়া হয়েছে Great Gaza Reconstitution Economic Acceleration and Transformation। এই প্রকল্পে সেখানকার কুড়ি লক্ষ বাসিন্দাকে অস্থায়ীভাবে সরানো হবে মিশর, কাতারের মতো দেশগুলিতে। যতদিন না গাজাকে নতুন করে সাজানো হচ্ছে, ততদিন দেশ ছাড়া হয়ে থাকতে হবে বাসিন্দাদের। প্রকল্প বাস্তবায়িত হতে অন্তত চার বছর সময় লাগবে বলে মনে করা হচ্ছে। এই সময়কালে গাজার বাসিন্দাদের বাইরে থাকার ভাড়ার ভর্তুকি, ডিজিটাল টোকেন ও নগদ কিছু অর্থ দেওয়া হবে। এক বছর পর্যন্ত খাবারের ব্যবস্থা করা হবে।
ইউক্রেনে রাশিয়ার হামলায় কিয়েভের প্রধান সরকারি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। আজ রোববার সাত সেপ্টেম্বর রাতভর চালানো রাশিয়ার হামলায় ক্ষতিগ্রস্ত হয় ভবনটি। সংবাদ মাধ্যম বিবিসি জানায়, ইউক্রেনের রাজধানীকে লক্ষ্যবস্তু করে হামলা চালানোর সময় প্রধান ভবন থেকে ধোঁয়া এবং বিস্ফোরণ হতে দেখা যায়। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোডিমির জেলেন্সকির জন্মস্থান ক্রিভিরিখ শহরেও আক্রমণ হয়েছে। এতে তিনটি অবকাঠামোগত স্থাপনায় আঘাত করা হয়। যুদ্ধবিরতি চুক্তির পর ইউক্রেনে শান্তিরক্ষী সেনা পাঠানোর পশ্চিমা প্রচেষ্টার বিরুদ্ধে সতর্ক করতে এই হামলাগুলো চালানো হয়েছে বলে প্রতিবেদনে বলা হয়। এদিকে ইউক্রেনের উপর রাশিয়ার আক্রমণের ক্ষেত্রে এটি একটি নতুন মোড়, কারণ এর আগে কখনো কিয়েভের সরকারি ভবনে আঘাত হানেনি রাশিয়া। এছাড়া রাশিয়ান মিসাইল এবং ড্রোনগুলো শহরের কেন্দ্রস্থলে আঘাত করা খুবই বিরল, কারণ এই অঞ্চলে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। প্রতিবেদনে জানানো হয়েছে, এটি একটি প্রতীকী ধর্মঘট। এটি স্পষ্টত প্রমাণ করে যে ভ্লাদিমির পুতিনের শান্তির জন্য প্রস্তুত থাকার বিষয়টি লোক দেখানো। তিনি থামছেন না, পরিবর্তে রাশিয়া তার আক্রমণ তীব্রতর করছে। এদিকে শহরের অন্যান্য স্থানেও বেশ কয়েকটি বহুতল আবাসিক ভবনে হামলা হয়েছে এবং আংশিক তা ধ্বংস হয়েছে। এতে হতাহতের ঘটনাও ঘটে বলে জানানো হয়। দু হাজার বাইশ সালে মস্কো দেশটিতে সামরিক অভিযান শুরু করার পর এইটি প্রথম ভবনটি হামলার শিকার হল।
শিল্পজাত রপ্তানি বিষয়ে চুক্তি করা বাণিজ্য অংশীদার দেশগুলোকে কিছু শুল্ক ছাড় দিচ্ছে যুক্তরাষ্ট্র। এ লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি নির্বাহী আদেশে সই করেছেন। আদেশটি আগামীকাল সোমবার থেকে কার্যকর হবে। ছাড়ের আওতাভুক্ত শিল্পজাত রপ্তানির মধ্যে রয়েছে নিকেল, সোনা ও অন্যান্য ধাতু। পাশাপাশি রয়েছে ওষুধ তৈরির যৌগ ও রাসায়নিক। বিশ্ব বাণিজ্য ব্যবস্থাকে পুনর্বিন্যাস করতে ট্রাম্প দায়িত্ব নেবার প্রথম সাত মাস শুল্ক ব্যাপকভাবে বাড়ানোর কাজে ব্যয় করেছেন। যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি কমানোর চেষ্টা করেছেন ট্রাম্প। আলোচনায় বাণিজ্য অংশীদার দেশগুলোর কাছ থেকে ছাড় আদায়ের চেষ্টা করেছেন তিনি। ট্রাম্পের সর্বশেষ আদেশে পঁয়তাল্লিশটির বেশি পণ্যের শ্রেণীতে শূন্য আমদানি শুল্কের সুযোগ রাখা হয়েছে। এই সুবিধা কেবল সেসব দেশ পাবে যারা ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ফ্রেমওয়ার্ক চুক্তি করেছে। বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তিভুক্ত দেশগুলোর জন্য এই ছাড় কার্যকর হবে সোমবার দিবাগত বারোটা এক মিনিটে।
যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ড মোতায়েনের প্রতিবাদে রাস্তায় নেমেছেন কয়েক হাজার বিক্ষোভকারী। তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে রাজধানীর রাস্তায় টহলরত বাহিনী প্রত্যাহারের দাবি জানান। বিক্ষোভ থেকে ট্রাম্পকে এখনই বিদায় করতে হবে বলেও দাবি করা হয়েছে। রোববার সাত সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। এদিকে ডেমোক্র্যাটদের নেতৃত্বাধীন অন্যান্য শহরেও দমন পীড়নের হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। সোশ্যাল মিডিয়ায় দেওয়া এক পোস্টে তিনি শিকাগো থেকে অভিবাসীদের বহিষ্কারের হুমকি দেন। সেখানে মূলত উনিশশো উনআশি সালের ভিয়েতনাম যুদ্ধভিত্তিক চলচ্চিত্র অ্যাপোকালিপস নাওয়ের প্যারোডি করা হয়েছিল। টিআরটি ওয়ার্ল্ড বলছে, we are all D C শীর্ষক এ মিছিলে অংশ নেন অবৈধ অভিবাসী ও ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠার সমর্থকেরা। তারা ট্রাম্পের সমালোচনা করে বিভিন্ন স্লোগান দেন এবং পোস্টারে বিভিন্ন বার্তা লিখে আনেন, যার কয়েকটিতে লেখা ছিল, ট্রাম্পকে এখনই বিদায় করতে হবে, ডিসিকে মুক্ত করো, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে প্রতিরোধ করে তোলো। অ্যালেক্স লফার নামে এক বিক্ষোভকারী বলেন, আমি এসেছি ডিসির দখলাধিকারের বিরুদ্ধে প্রতিবাদ করতে। আমরা কর্তৃত্ববাদী শাসনের বিরোধিতা করছি। ফেডারেল পুলিশ ও ন্যাশনাল গার্ডকে রাস্তা থেকে সরাতে হবে। ট্রাম্প দাবি করেন, অপরাধ নিয়ন্ত্রণে আনতেই গত মাসে তিনি সেনা মোতায়েন করেছেন, যাতে আইন, শৃঙ্খলা ও জননিরাপত্তা পুনঃপ্রতিষ্ঠিত হয়। এছাড়া তিনি রাজধানীর মেট্রোপলিটন পুলিশকে সরাসরি ফেডারেল নিয়ন্ত্রণে নেন এবং অভিবাসন ও শুল্ক প্রয়োগকারী সংস্থা বা আইসিই সহ বিভিন্ন ফেডারেল বাহিনীকে শহরের রাস্তায় নামান। সমালোচকদের মতে এটি ফেডারেল ক্ষমতার অপব্যবহার। কিন্তু বিচার বিভাগের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে ওয়াশিংটনে সহিংস অপরাধ তিরিশ বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমেছে। ন্যাশনাল গার্ড সাধারণত মার্কিন যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি অঙ্গরাজ্যের গভর্নরের অধীনে থাকে, তবে ডিসি ন্যাশনাল গার্ড সরাসরি প্রেসিডেন্টের অধীনে। গত মঙ্গলবার ট্রাম্প বলেন, তিনি শিকাগোতেও ন্যাশনাল গার্ড পাঠাবেন। দেশের তৃতীয় বৃহত্তম এ শহরে সামরিকায়নের প্রচেষ্টা স্থানীয় কর্তৃপক্ষের সাথে আইনি সংঘাত সৃষ্টি করতে পারে বলে মনে করা হচ্ছে। ইলিনয়ের গভর্নর জেবি প্রিৎস্কার জানান, তিনি সাংবাদিকদের কাছ থেকে শুনেছেন ট্রাম্প প্রশাসন ইতিমধ্যে আইসি এজেন্ট ও সামরিক যান শিকাগোতে পাঠিয়েছে এবং আরও পাঠানোর পরিকল্পনা রয়েছে। কেসি নামে এক প্রতিবাদীকারী বলেন, ডিসিতে যা করছে অন্য এক নায়কতান্ত্রিক সরকারগুলো তাই করে থাকে। এখন যদি মানুষ সহ্য করে তবে তারা ধীরে ধীরে অন্য জায়গায়ও একই কাজ করবে, তাই দেরি হওয়ার আগে থামাতে হবে। বর্তমানে ছয়টি রিপাবলিকান নেতৃত্বাধীন অঙ্গরাজ্য থেকে আসা সৈন্যসহ দু হাজারের বেশি সেনা ওয়াশিংটনে টহল দিচ্ছে। তাদের মিশন কবে শেষ হবে তা পরিষ্কার নয়। তবে সেনাবাহিনী ডিসিতে ন্যাশনাল গার্ডের দায়িত্ব ত্রিশ নভেম্বর পর্যন্ত বাড়িয়েছে।
জুলাই মাসে নির্বাচনী পরাজয়ের পর তার দলের ভেতর থেকে পদত্যাগের আহ্বান আসে, কিন্তু তিনি পদত্যাগ করতে অস্বীকৃতি জানান। এবার এই ঘোষণা দিলেন ইশিবা। গত বছর তার দায়িত্ব গ্রহণের পর থেকে আটষট্টি বছর বয়সী এই রাজনীতিবিদ নির্বাচনী পরাজয়ের ফলে সংসদের উভয় কক্ষেই তার জোটের সংখ্যাগরিষ্ঠতা হারায়। আরও পড়ুন, পদত্যাগ করবেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয় নিয়ে ভোটারদের উদ্বেগের কারণে এই পরাজয় ইশিবা সরকারের জন্য নীতিগত লক্ষ্য বাস্তবায়ন করা কঠিন হয়ে পড়েছিল। দেশের ক্রমবর্ধমান রাজনৈতিক অস্থিতিশীলতার মধ্যে এর আগেও ইশিবাকে তার দলের বেশিরভাগ ডানপন্থী বিরোধীদের কাছ থেকে পদত্যাগের আহ্বান জানানো হয়েছে, যারা তাকে জুলাইয়ের ভোটের ফলাফলের দায় নিয়ে পদত্যাগ করার অনুরোধ করেছেন। পরিবর্তে তিনি জাপানের গুরুত্বপূর্ণ মোটরগাড়ি শিল্পকে ক্ষতিগ্রস্ত করে এমন বাণিজ্য শুল্কের বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটি চুক্তির চূড়ান্ত বিবরণ তৈরি করার দিকে মনোনিবেশ করেছেন। এক বছরেরও কম সময় আগে সাবেক প্রতিরক্ষামন্ত্রী ক্ষমতায় আসার পর থেকে জীবনযাত্রার বৃদ্ধির উপর ভোটারদের ক্ষোভের মধ্যে তার জোট সংসদের উভয় কক্ষের নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা হারায়।